অপর্ণা এবার নিজে গাড়ি ড্রাইভ করে মেঘরাজকে উচিত শিক্ষা দেয়, যা দেখে অবাক হয়ে যায় আর্য। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, এমনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পাবো অপর্ণা এবং আর্য দুজনেই অভিমান করেছে। অপর্ণা বলছে, স্যার সব ভুল, সব আমার ভুল। আর্য তখন বলে, তুমি কি বলতে চাও বলো, তুমি আমাকে অবিশ্বাস করবে, আমি কি করতে পারি বলো তো? তখন অপর্ণা বলে, আমি জানি না স্যার, আমি কিচ্ছু জানি না। এটা বলে অপর্ণা কান্না করতে থাকে আর আর্য গাড়ি থেকে রাগান্বিত হয়ে বের হয়ে যায়। অপর্ণা তখন অনেক কষ্ট পেতে থাকে। এদিকে আর্য অভিমান করে বাইরে দাঁড়িয়ে আছে আর মনে মনে বলছে, অপর্ণা, সারা পৃথিবীর মানুষ আমাকে অবিশ্বাস করুক, তাতে আমার কোনো যায় আসে না, কিন্তু তুমি আমাকে এতটুকু ভরসা করতে পারলে না, এটা না আমি মেনে নিতে পারছি না। এটা ভেবে আর্য অনেক কষ্ট পেতে থাকে। তখনই আমরা দেখতে পাবো অপর্ণা কাউকে দেখতে পায়, সেটা হচ্ছে মেঘরাজ। আর মেঘরাজ তো অপর্ণাকে দেখতে পেয়ে অবাক হয়ে যায়, বলছে, আর্যর গাড়িতে অপর্ণা একা? যা পেয়েছি এবার, আর্যকে তো কিছু করতে পারলাম না, এবার এটাকে মেরে ফেলবো। এটা বলে অপর্ণাকে মারতে আসে গাড়ি দিয়ে। তখনই অপর্ণা একদম রাজনন্দিনী হয়ে যায়, তার উপরে রাজনন্দিনী আত্মা ভর করে। সে নিজে নিজে একাই ড্রাইভ করছে, একাই ড্রাইভ করে একদম মেঘরাজের গাড়িকে একদম পিষে দিচ্ছে, যা দেখে মেঘরাজ অবাক হয়ে যায় এবং মেঘরাজ ঘায়ল হয়ে যায়। তখন সে গাড়ি থেকে নেমে পড়ে। এদিকে অপর্ণা ড্রাইভ করে মেঘরাজকে দৌড়াতে থাকে। তখনই হঠাৎ করে আর্যর চোখ পড়ে যায়। আর্য বলে, কি ব্যাপার, কি হয়েছে? তখন দৌড়ে এসে দেখে মেঘরাজ। এদিকে অপর্ণা কিছুতেই গাড়ি কন্ট্রোল করতে পারছে না, একদম গাড়ি শক্ত করে ধরে রাখে। আর্য বলছে, অপর্ণা ব্রেক ঠিক করো অপর্ণা, তা না হলে কিন্তু গাড়ি পড়ে যাবে, তুমিও পড়ে যাবে, তুমি ব্রেক ঠিক করার ব্যবস্থা করো। এদিকে আর্য গাড়ি শক্ত করে ধরে রেখেছে। তো অপর্ণা অনেক কষ্ট করে ব্রেকটা ঠিক করতে পেরেছে। তখন আর্য একদম ভিতরে চলে যায়, অপর্ণাকে বলে, অপর্ণা তুমি ঠিক আছো? তুমি কিভাবে গাড়ি চালাচ্ছিলে? তখন বলে, আমি জানি না স্যার। বলছে, ঠিক আছে তুমি গাড়িতে বসো। তখন মেঘরাজকে ধরতে যায় আর্য। তো মেঘরাজকে ধরে ইচ্ছা মতোই মারতে থাকে। তখন মেঘরাজ কোনো মতে ওইখান থেকে পালিয়ে যায়। এদিকে আর্য তো অবাক হয়ে যায়, অপর্ণা কিভাবে ড্রাইভ করলো। তখন অপর্ণা আর্যকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে, বলছে, অপর্ণা ঠিক আছে তুমি কান্না করো না, আমি আছি। তো দুজন চলে যায় বাড়িতে। এদিকে মানসি বসে বসে ভাবছে, অপর্ণা এবং আর্যদা মনে হয় এখনও ওঠেনি, কত রাতে ফিরেছে কে জানে। তখনই হঠাৎ করে দেখতে পায় আর্য এবং অপর্ণা বাড়ি ফিরেছে। বলছে, কি ব্যাপার, অপর্ণাকে এরকম লাগছে কেন? তার মানে ওরা বাড়ি ফিরেনি, ওরা এখন ফিরলো বাড়ি? তো মানসি কাছে গিয়ে জিজ্ঞাসা করতে থাকে, আর্যদা অপর্ণা এরকম কেন করছে, কি হয়েছে? আপনারা সারা রাত বাড়ি ফিরেননি, এদিকে অপর্ণাকে তো অসুস্থ মনে হচ্ছে, কি হয়েছে আর্যদা? তখন আর্য বলে, কিচ্ছু হয়নি। অর্ক এসে জিজ্ঞাসা করে, দাদা কি হয়েছে, অপর্ণার কি হয়েছে বুঝতে পেরেছি। তখন আর্য বলে, টেনশন করো না, ঠিক হয়ে যাবে। অর্ক বলে, বুঝতে পেরেছি, আমরা টেনশন করবো দেখে তুমি কিচ্ছু বলছো না। তখন আর্য বলে, না অর্ক, টেনশন করো না, ও একটু রেস্ট নিক, তাহলেই ঠিক হয়ে যাবে। অর্ক তখন বলে, ঠিক আছে দাদা, তোমরা ঘরে চলে যাও। কিন্তু মানসি প্রশ্ন করতেই থাকে, বলছে আর্যদা ফুলশয্যা সারা বাইরে কাটালেন, এখন অপর্ণাকে অসুস্থ মনে হচ্ছে, বলে যান না কি হয়েছে। তখন তো আর্য রাগান্বিত হয়ে যায়। অপর্ণাকে কোনো মতে দাঁড় করিয়ে রেখে মানসির কাছে এসে মানসিকে একদম ধমকাতে থাকে, বলছে, এই তুমি কি আমার গার্জিয়ান? আমার গার্জিয়ানকে উত্তর দিব, আমি তোমাকে উত্তর দিতে বাধ্য নই, বুঝতে পেরেছ? তখন রাগান্বিত হয়ে উপরে চলে যায়। তখন রাগান্বিত হয়ে অপর্ণাকে নিয়ে উপরে চলে যায়। মানসি তখন বলে, কিছু তো একটা অবশ্যই হয়েছে, আর্যদা আমাকে বলো না, কিন্তু আমাকে জানতেই হবে আসলে কি হয়েছে। এদিকে দেখা যায় মেঘরাজকে রাস্তা থেকে তুলে নিয়ে এসেছে মীরা। মেঘরাজ তখন জ্ঞান ফিরে বলে, এখানে আমি কোথায়, কোথায় আছি, আর এখানে আমাকে কে এনেছে? তখন দেখতে পায় মীরাকে, বলছে মীরা তুমি আমাকে এখানে নিয়ে এসেছো, আর এটা তোমার বাড়ি? তখন বলে হ্যাঁ, আমি তোমাকে বাঁচিয়ে নিয়ে এসেছি। তখন মেঘরাজ বলে, হ্যাঁ তুমি আমাকে বাঁচিয়ে নিয়ে এসেছো, কিন্তু কি করতে চাও, তুমি আমাকে কি করতে চাও? তখন মীরা বলে, তোমাকে যদি মেরে ফেলতে চাইতাম তাহলে তো আর বাঁচিয়ে নিয়ে আসতাম না, তাই না? তুমি তো আমার অনেক ক্ষতি করেছো, তাহলে তোমাকে আমি সযত্নে এখানে কেন আনবো? অবশ্যই কোনো উদ্দেশ্য রয়েছে। জানো তো, অনেক ভেবে দেখেছি, এখন না তোমার আর আমার উদ্দেশ্য এক। আমি এখন চাই অপর্ণার ক্ষতি করা, তুমি অপর্ণার ক্ষতি করবে, ব্যাস এইটুকুই। <clears throat> মেঘরাজ বলে, এখন আমাকে তোমার কথা শুনে কাজ করতে হবে? মীরা বলে, হ্যাঁ, বেকায়দা পড়লে না সবাইকে সবার কথা মতো কাজ করতে হয়। যেমন তুমি আমাকে অনেক কাজ করে নিয়েছো, তোমার কথা মতো আমি অনেক কাজ করেছি, তাহলে এখন তোমাকে আমার কথা মতোই আমার কথা মতোই কাজ করতে হবে। কিন্তু একটা কথা, এই স্যারের কোনো ক্ষতি করা যাবে না। যা শুনে মেঘরাজ হাসতে থাকে, বলছে যার সাথে আমার শত্রুতা, আমি তার ক্ষতি না করে আমি এখন তোমার কথা মতো কাজ করব? তখন বলে হ্যাঁ, অপর্ণা যদি কিছু হয় আজও তো এমনিতেই ভেঙে চুরে পড়বে, এটাই বা কম কিসের? হ্যাঁ রাজি থাকো তো বলো। আর তখন মেঘরাজ বলে, যদি রাজি না হয় তাহলে কি করবে? তখন মীরা বলে, তুমি আমার বাড়িতেই আছো, তাহলে তোমার বিপদ হবে। আচ্ছা মেঘরাজ, একটা কথা বলো তো, তুমি বারবার এসআরের ক্ষতি কেন করতে চাও? আসলে তুমি কে আমাকে বলবে? যা শুনে মেঘরাজ অবাক হয়ে মীরার দিকে তাকিয়ে থাকে। এদিকে দেখা যায় আর্য অপর্ণাকে নিয়ে রুমে চলে এসেছে। রুমে এসে অপর্ণাকে শুয়ে দেয়। অপর্ণা তো অজ্ঞান হয়ে পড়ে রয়েছে, কোনো কথাই বলছে না। আর্য তখন অপর্ণার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর কল্পনা করছে অপর্ণার কথাগুলো। মন্দিরে অপর্ণা আর্যকে আর্য বলে ডেকেছে। এদিকে গাড়ি ড্রাইভ করছে নিজের অজান্তে। কি হচ্ছে এগুলো আমার সঙ্গে? আমি তো কোনো কিছুর হিসাব মিলাতে পারছি না অপর্ণা, কি হচ্ছে? তখন বলতে থাকে, জানো তো অপর্ণা, আমি ভেবেছিলাম তোমাকে বিয়ে করে আমার জীবনে জড়িয়ে মনে হয় ভুল করে ফেললাম। ভেবেছিলাম সবকিছু সহজ হয়ে যাবে, আমরা সামলে নিতে পারবো, কিন্তু না, সেই তো তুমি বিপদেই পড়ে যাচ্ছ, তোমার তো কোনো দোষ নেই। এটা অপর্ণার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর মনে মনে বলতে থাকে আর্য। তখন উঠে যাবে ওই মুহূর্তে অপর্ণা নিজের অজান্তেই আর্যর হাতে হাত রেখে ফেলে। তখন আর্য আর উঠে যেতে পারে না, অপর্ণার হাত ধরে বসে থাকে। এদিকে মীরা মেঘরাজকে বলছে, কি ব্যাপার মেঘরাজ, তুমি তো আমার প্রশ্নের কোনো উত্তর দিচ্ছ না। তখন মেঘরাজ তো চুপ করে থাকে আর মীরা বলে, শোনো, আমার প্রশ্ন তো তো তোমাকে দিতেই হবে। তখন মেঘরাজ বলে, যদি না দেই তাহলে কি করবে? মীরা তখন বলতে থাকে, আমি জানি আমার আমার প্রপোজ না তোমার পছন্দ হয়নি, কিন্তু কোনো সমস্যা নেই, এখন তো তোমাকে আমার কথা মতোই চলতে হবে, তা না হলে যে তুমি এখান থেকে বেরোতে পারবে না। তো মেঘরাজ মিটিমিটি হাসতে থাকে। মীরা তখন বলে, শোনো, আমি যদি তোমাকে বাঁচিয়ে না নিয়ে আসতাম না, তুমি কিন্তু বাঁচতে পারতে না, এখন তাই তোমাকে আমার কথা মতোই চলতে হবে। বলো তুমি কেন এছাড়া ক্ষতি করতে চাও? আমি বেশ বুঝতে পারছি রিসেপশনের দিনও তুমি আর্য রুমের বাথরুমে ইলেকট্রিকটা নষ্ট করে তুমি রেখেছিলে যাতে আর্য শর্ট খায়। বলো কেন তোমার এসআরের প্রতি এত শত্রুতা, বলো তুমি, আজকে তোমাকে বলতেই হবে। তখন নাটক করতে থাকে মেঘরাজ, বলছে, মীরা আমার না গলা শুকিয়ে আসছে, আমি কথা বলতে পারছি না, আমাকে একটু জল দিবে? আমার খুব ক্ষুধা পেয়েছে, কিছু খেতে দিবে? তখন মীরার কোনো কথা না বলে মেঘরাজের জন্য জলখাবার আনতে যায়, আর মেঘরাজ তো মিটিমিটি হাসতে থাকে। এদিকে অপর্ণা ঘুমিয়ে আছে, আর্যর হাতে হাত রেখেই ঘুমিয়ে আছে। আর্য বলছে, অপর্ণা তুমি ঘুমাও, আমি তোমার পাশে আছি, সারা জীবন থাকবো, আমি কখনো তোমাকে ছেড়ে যাব না, যতই ঝড় আসুক আমি তোমাকে আগলে রাখবো, সারা জীবন আমি তোমার সাথেই থাকবো অপর্ণা, তুমি ঘুমাও। এদিকে মেঘরাজের জন্য মীরা খাবার নিয়ে এসেছে। মেঘরাজ তো খুব সুন্দর করে খাচ্ছে। মীরা বলছে, এই নাও, তোমাকে আমার খাবার দেওয়া উচিত ছিল না, প্রশ্ন উত্তর না পেয়ে, তবু দিচ্ছি, খেয়ে নাও। খাওয়া শেষ করে তুমি আমার প্রশ্ন উত্তর দিবে, বুঝতে পেরেছ? তখন মেঘরাজ বলে, হ্যাঁ হ্যাঁ খেতে দাও আগে, খেয়ে নেই। তখন বলে, হ্যাঁ হ্যাঁ প্লিজ খেয়ে নাও। তো মেঘরাজ তো মনের আনন্দে খাচ্ছে। এদিকে মীরা পিছনে একটু দাঁড়ালেই মেঘরাজ চিন্তা করতে থাকে কিভাবে মীরাকে আঘাত করে এখান থেকে বের হবে। তখনই মেঘরাজ প্ল্যান করে যে পিরিচটা দিয়ে ওর মাথায় আঘাত করবে। তখন পিরিচটা দিয়ে মেঘরাজ মীরার মাথায় বাড়ি দিতে থাকে। বাড়ি দিলে মীরা মাটিতে লুটিয়ে পড়ে। তখন মেঘরাজ বলে চিৎকার করতে থাকে, আর মেঘরাজ বলে, আমার নাম মেঘরাজ, আমি কারো কথা শুনে কাজ করি না, বুঝতে পেরেছ মীরা? তখন মীরা একদম অজ্ঞান হয়ে পড়ে যায়। বলছে, ঠিক আছে ঘুমাও। এটা বলে মেঘরাজ ওইখান থেকে চলে যায়। অন্যদিকে আর্য অপর্ণাকে নিয়ে ভাবছে। ওই মুহূর্তে রাজলক্ষ্মী চলে আসে, বলছে, মা এসো। তখন রাজলক্ষ্মী বলে, আচ্ছা অপর্ণা ঘুমাচ্ছে, কি হয়েছিল অপর্ণার? তোমরা নাকি সারা রাত বাড়িতে ছিলে না, কোথায় গিয়েছিলে এত রাতে? তখন বলে, মা একটা জরুরি কাজ ছিল, আমরা অপর্ণার মা বাবার বাড়িতে গিয়েছিলাম। এত রাতে ওদের বাড়িতে গিয়েছিলে, কোনো জরুরি কাজ ছিল? তখন বলে, হ্যাঁ মা, জরুরি কাজ ছিল বলে গিয়েছি। জানো তো অপর্ণার মা বাবা কি যে কাণ্ড ঘটিয়েছে, জানলে তুমি অবাক হয়ে যাবে। বিয়ের খরচ মেটানোর জন্য অপর্ণার বাবা বাড়িটাই বিক্রি করে দিয়েছিল। আমরা অনেক কষ্ট করে বাড়িটা বিক্রি আটকিয়েছি। তারপর সমস্ত ঘটনা খুলে বললে রাজলক্ষ্মী অবাক হয়ে যায়। তখন রাজলক্ষ্মী বলে, খুব ভালো করেছো, ওদের বাড়িটা ফিরিয়ে দিয়েছো, আমি খুব খুশি হয়েছি আর্য।
তখন অপর্ণা বারবার উঠে যেতে চায়। রাজলক্ষ্মী তখন বলে, এসো বাইরে এসো, ওকে ঘুমাতে দাও। তখন আর্য বলে, দাঁড়াও মা, একটা কথা আমাকে না সব থেকে বেশি একটা জিনিস ভাবাচ্ছে, সেটা হচ্ছে ও আসার সময় নিজে ড্রাইভ করেছে, যেটা আমি একদম ভাবতে পারছি না। কি হচ্ছে মা এসব, কি হচ্ছে? তখন বলে, ঠিক আছে আর্য, তুমি বাইরে এসো কথা বলি। এটা বলে আর্য আর রাজলক্ষ্মী বাইরে চলে যায়। এদিকে অপর্ণা ঘুমোতেই থাকে। তো প্রিয়ভার্স, তাহলে নেক্সট আকর্ষণীয় পর্বে আরে কী কী আকর্ষণীয় থাকছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।